গাজলের রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ে চব্বিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো বিদ্যালয় প্রাঙ্গণে। এদিন অতিথিদের বরণ করে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রতিষ্ঠা দিবসের সূচনা হয়। গুটি গুটি পায়ে চব্বিশ বছরে পা রাখল এই বিদ্যালয়। এদিন উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সংঘমিত্রা সান্ত্রা, শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত প্রাক্তন শিক্ষক জয়ন্ত ঘোষ ও বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি বিকাশ ভৌমিক। এদিন ছাত্রীদের দ্বারা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। পাশাপাশি বিদ্যালয় প্রাঙ্গণে ছাত্রীদের দ্বারা গানের তালে তালে জিমন্যাস্টিক দেখাচ্ছিল বিদ্যালয়ের ছাত্রীরা।
চব্বিশতম প্রতিষ্ঠা দিবস হচ্ছে বিদ্যালয়ের। আমরা বিদ্যালয়ের যিনি, যার নামে বিদ্যালয়, স্বর্গীয় রামচন্দ্র সাহা, তার প্রতিকৃতিতে মাল্যদান করে প্রদীপ প্রজ্বলন, পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করেছি। আমাদের অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ, আমাদের বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকাবৃন্দ এবং অন্যান্য আরও অতিথিবৃন্দ এবং আমাদের অনুষ্ঠানে উপস্থিত আরও হবেন।
যে রামচন্দ্র সাহা বালিকা শিক্ষা নিকেতনের চব্বিশতম প্রতিষ্ঠা দিবস, তারই সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এখানে অনুষ্ঠান
আচ্ছা, কততম এটা হচ্ছে?
চব্বিশতম।
চব্বিশতম।
যে তিনটে স্কুল করেছেন আর ওনার নামে তার ছেলেরাই এই স্কুলটা প্রতিষ্ঠা করেছিলেন, হ্যাঁ, তাকে স্মরণ করে রাখার জন্য আজকে
আচ্ছা, আগামীতে কি আরো ভালো করে বড় সড় প্রোগ্রাম হবে?
আগামীতে এই স্কুল কিন্তু আরো অনেক বড় হওয়ার দিকে যাবে, কারণ হচ্ছে সেঞ্চুরি যেমন একটা জায়গায় পৌঁছেছে, কাছাকাছি আছে এখন।
খুব সুন্দর প্রোগ্রাম এরা করছেন এখানে। বাস কি প্রোগ্রামটা বললাম যেন, দিবস উপলক্ষে। যাই হোক, ওনারা স্কুলের ইনফ্রাস্ট্রাকচার সম্বন্ধে বলছিলেন, তাতে আমরা বললাম পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এখানে কমিউনিটি টয়লেটের একটা সমস্যা ছিল ছেলেদের এবং মেয়েদের। আমরা বললাম পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যে ছেলেদের এবং মেয়েদের আলাদা আলাদা করে একটা কমিউনিটি টয়লেটের ব্যবস্থা করে দেবো এবং খুব সুন্দর একটা প্রোগ্রাম করছে। আশা রাখি আগামী দিন রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয় আর ভালো জায়গায় পৌঁছাবে এবং এই স্কুলে আমরা শ্রীবৃদ্ধি কামনা করি। হ্যাঁ, এটুকুই চাই।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.
The new T V S Ntorq one twenty-five Race X P. Play smart.